গাইস, আজকে ঘুম থেকে উঠে দেখি শুধু কুয়াশা আর কুয়াশা। তো আজকে রোজ সকালে আমি আমার জমিতে দর্শন করতে চলে গেলাম, দেখতে গেলাম কেমন হয়েছে। তারপর গিয়ে দেখি বাপরে এত কুয়াশা ফাঁকা মাঠে। তারপর দেখতে দেখতে চলে এলাম আমি আমার সর্ষে খেতে। হ্যালো গাইস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে শ্যুট করছি বলতে গেলে আজকে মাঘ মাসের ষোলো সতেরো তারিখ আজকে। তো দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা আর কুয়াশা, এত কুয়াশা রে বাবা। তো যাই হোক, কুয়াশা হোক আর মেঘের মতো অন্ধকার হোক, আমাদের একটা ভালোই হয়েছে এই বছর দু হাজার পঁচিশ সালটা, মানে বলতে গেলে ভালোই চললো। তার কারণ সর্ষে অলরেডি ফুল ঝরে কমপ্লিট, এখন দানা বেরিয়ে গেছে, এগুলো এখন পাকলেই তোলা হবে। তো যত শীত তত সর্ষের জন্য ভালো। তো এবার এবার কিন্তু জমিতে খুব ভালো সর্ষে হয়েছে। সর্ষের দানাগুলো দেখলেই বুঝতে পারবা কত মোটা মোটা, একবারে জমি ভরে গেছে, মাটি দেখা যাচ্ছে না, এত সরষা, চারিদিকে সরষা সরষা, চারিদিকেই সরষা। তো এটা দেখানোর জন্যই ভিডিওটা করা হলো যে যে বছর কুয়াশা খুব হবে সেই বছর সর্ষে খুব ভালো হয়, সেটাই দেখানোর চেষ্টা করছি। এই যে সরষেটা হয়েছে, এই সরষেটাতে কম করে বিঘা প্রতি দু কুইন্টাল হবেই। এর আগের বছর সর্ষের ফলনটা এতটা ভালো হয়নি, কিন্তু এই বছর মানে সর্ষের ফলনটা খুব ভালো বোঝা যাচ্ছে। তো গাইস, বোঝা যাচ্ছে সর্ষে একটা খুব লাভজনক ফসল, শীতকালে খুব ভালো চাষ হয় এই সর্ষেটা। আমাদের এই মালদা জেলার হরিপুর ব্লকে কিছু হোক আর না হোক শীতকালে সর্ষে হবে। আর এর খাটনিটা একটু অন্যান্য ফসলের থেকে কম, ধানের থেকে তো খুবই কম। ধানে তো অনেক খাটনি পরিশ্রম, কিন্তু সরষাতে ওটা পরিশ্রম আর লেবার দিতে হয় না বলে অল্পতেই সরষা হয়ে যায়। তো আমাদের মালদা জেলায় কেমন সরষে হয় সেটা দেখানোর জন্যই এই ভিডিওটা করা। তো ছোট্ট করে ভিডিওটা এখানেই।